আসসালামু আলাইকুম, এন আর এগ্রোর পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে অসংখ্য ভালোবাসা ও শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? রমজানকে টার্গেট করে কি কি সবজি চাষ করবেন? আসলে রমজান মাস একটা বরকতময় মাস। এই মাসে যে কোনো ব্যবসা খুবই ভালো চলে, বিশেষ করে সবজির ব্যবসাটা। এই কাঁচামালের প্রচুর পরিমাণে চাহিদা বাড়ে, কারণ প্রত্যেকটা মানুষ রমজান মাসে একটু ভালো খাওয়ার চেষ্টা করে। তো চলুন জেনে আসি কি কি সবজি চাষ করলে আমাদের লাভ হতে পারে। অনেক কয়েকটা সবজির নাম বলবো, আমি একটা একটা করে বলি, নাম্বার দিচ্ছি না, একটা একটা করে বলতেছি। সর্বপ্রথমে যে সবজিটা, সেটা হচ্ছে বেগুন। কারণ রমজান মাসে বেগুনি ছাড়া ইফতার করে এরকম মানুষ খুবই কম পাওয়া যায়। প্রত্যেকটা ইফতার পার্টিতে দেখবেন বেগুনি কিন্তু থেকেই যায়। এজন্য বিশেষ করে যে বেগুনগুলো চপের জন্য, যেমন বিগ বস আছে, সুন্দরী আছে, এরকম অনেকগুলো বেগুন আছে, জাত আছে। আপনার এলাকায় যে বেগুনটা খুবই ভালো চলে চপের জন্য, সেই বেগুন চাষ করার চেষ্টা করবেন, তাহলে খুবই ভালো হবে। কিন্তু এই বেগুন চাষ করতে গেলে একটা সমস্যা, সেটা হচ্ছে হলদে মোজাইক রোগ। এই রোগটা খুবই একটা ভয়ঙ্কর রোগ, যার কারণে জেনে বুঝে চাষ করবেন। বিশেষ করে চারা কেনার সময় যদি আপনি চারা নিজে তৈরি করেন তাহলে বীজ শোধন করে তৈরি করবেন, আর যদি নার্সারি থেকে চারা কেনেন তাহলে অবশ্যই তাদেরকে বলবেন আপনাদের চারাগুলো শোধন করা আছে কিনা, আমাদেরকে শোধন করা চারা দিন। দ্বিতীয় নাম্বারে যে সবজি সেটা হচ্ছে শসা। রমজান মাসে শসা পছন্দ করে না বা শসা ইফতারে থাকে না এরকম মানুষ খুবই কম পাওয়া যায়। তো আপনারা শসা চাষ করতে পারেন, শসাতেও কিন্তু প্রচুর পরিমাণে লাভ করা সম্ভব। আরেকটা কথা, শসা চাষ করার সময় কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। প্রত্যেকটা সবজিতেই যেমন লাভ আছে সেরকম লসও হওয়ার সম্ভাবনা থাকে, কারণ এই শীতের সময় শসার একটা সমস্যা হয়, যদি আবহাওয়া একটু চেঞ্জ হয় বা একটু বেশি কম হয়, দেখবেন হয় নাইনটি ফাইভ পার্সেন্ট ফুল পুরুষ হয়ে যায় অথবা নাইনটি ফাইভ পার্সেন্ট ফুল স্ত্রী হয়ে যায়। যদি নাইনটি ফাইভ পার্সেন্ট ফুল স্ত্রী হয়ে যায় তখনও শসা অ্যাডজাস্ট হইতে সমস্যা হয়। আর যদি দেখেন যে নাইনটি ফাইভ পার্সেন্ট ফুল পুরুষ হয়ে গেছে তাহলে তো অবশ্যই লস। এই জন্য শীতের মৌসুমে চাষ করার জন্য কিছু নির্ধারিত শশার জাত আছে যেগুলো চাষ করলে এই সমস্যাগুলো হবে না, সেই জাতগুলো আপনারা নির্বাচন করবেন। তিন নম্বরে যে সবজিটি সেটি হচ্ছে ক্যাপসিকাম। এই ক্যাপসিকাম কিন্তু খুবই ভালো একটি সবজি, যেটা সালাদ হিসেবে ব্যবহার হয়। অনেক জায়গায় দেখি যে ক্যাপসিকাম তরকারি হিসেবে রান্না করে খায়। তো যেটাই হোক, তরকারি হিসেবে খাক বা সালাদ করে খাক, এই ক্যাপসিকামের কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা থাকে। ক্যাপসিকাম চাষ করতে পারেন। চার নাম্বারে যেটা, সেটা হচ্ছে তরমুজ। তরমুজের কিন্তু ব্যাপক চাহিদা থাকে, সবাই কিন্তু চায় যে না আমাদের ইফতারে একটু তরমুজ থাকুক। তো এই তরমুজ যদি আপনারা চাষ করেন, তরমুজেও কিন্তু খুবই ভালো লাভ করা সম্ভব। তারপর হচ্ছে রক মেলন। অনেক জায়গায় দেখছি আমি এক একজন রক মেলন চাষ করে আশি থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত বিঘা প্রতি লাভ করছে। অনেকে দেখা গেছে দেড় লাখ টাকা পর্যন্ত লাভ করছে। আসলে এটা আসলে দেড় লাখ টাকা লাভ হতে পারে কিনা আমি সেটা জানি না, তবে হ্যাঁ সত্তর থেকে আশি হাজার টাকা লাভ করা তো সম্ভব যদি আপনি সঠিক নিয়মে চাষ করেন রকমেলন। তো দর্শক, আমি যে কয়েকটা সবজির নাম বললাম এই কয়েকটা সবজি কিন্তু আপনারা চাষ করতে পারেন। এই কয়েকটা সবজি চাষ করলে লাভ হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে, তবে হ্যাঁ সাবধানতার সাথে চাষ করবেন। সুপ্রিয় দর্শক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।